আপনারা হকলে দেখতা পাইরা আইছে সুশি। আপনারা কে কে আগে খাইছইন কইবা, আমি আগে খাইছি না, এখন খাইয়া টেস্ট করলিমু।
এর উপরে, সসেজ Restaurant উপরে।
সিলেটও আমরা Yokoso রেস্টুরেন্টও গেলাম সুশি খাওয়ার লাগি চাচাতো ভাই ও ভাবির লগে। আপনারা দেখতা পাররা খুব সুন্দর একটা প্লেস। আর খাবারটা কিলা আছিল, কিলা লাগছে সম্পূর্ণ দেখতা পারবা, অনো গেলে পার্টি করতা পারবা। আমি কিন্তু ফ্রিতে রিভিউ দেই। আপনারা তারার মেনু দেখতা পাররা, ওই দেখউক্কা মেনুত কিতা কিতা আছে সুশি। আপনারা মেনুগুলা দেখতা পাররা, তারা welcome drink দেয়। আর মেনু দেখিলাউক্কা, আপনারা অনো গেলে খাইতা পারবা। সুপ্রিয় দর্শক, আপনারা
না, আমি পছন্দ করি না।
দেখতা পাইরা, অনো কিতা লেখা দেখতা পাইরা, সুশি খাওয়াত আইছি কাজিনর লগে। তো আপনারা হকলে দেখতা পাইরা, এখন আমি খাইমু, খাইয়া আপনারারে ভিডিও দেখাইমু। সবে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকবা, like comment share দিবা। ইত্তে খালি আসে ভ্লগ করে মাসে মাসে। Cold sauce, strawberry lime smoothie, আমি টেস্ট করিয়ার। খুব ঠান্ডা, আপনারা ঠান্ডার দিন আইয়া ট্রাই না করতে কইব, কারণ সর্দি কাশি বাড়ি দিতে পারে। কিন্তু এটা খুব মিঠা এবং স্ট্রবেরি টেস্ট। টেস্টটা 10-র মাঝে 9। চিকেন মোমো এখন ট্রাই করতাম, দেখি টেস্ট কিলা। আমি মোমো ট্রাই করতাম, আমার মোমো খুব ভালা লাগে। খুব স্পাইসি এটা আছিল, আমি যেটা মুখত দিছি, কিন্তু খুব টেস্ট, আমার খুব ভালা লাগছে। আপনারা আইলে এই মোমো টেস্ট করিয়া দেখবা। আপনারা হকলে দেখতা পাইরা আইছে সুশি। আপনারা কে কে আগে খাইছইন কইবা, আমি আগে খাইছি না, খাইয়া টেস্ট করলিমু। দেখতা পাররা আমি খাইয়ার কিলা টেস্ট অইব জানি না, আপনারা হকলে কইবা টেস্ট কিলা। ক্রিস্পি। ওইটা পুরা ভাত, আপনারা ভাতর বদলা ওটা খাইতা পারবা।
I don't know if he likes it.
জীবনের পয়লা খাইছি, তার মাঝে দেখতে পাররা আমি কিন্তু রিয়েল রিভিউ দিছি, সবাই আমি বলে ফেক দিছি না, আসলে ফেক না, আমি রিয়েল দিছি। আমার কিন্তু খুব ভালো লাগছে। 10-র মাঝে আমি 8 দিলাইছি, আমার ভালো লাগছে। এখন আপনারা আইলে খাইলে বুঝতে পারবা, বাতর বদলা খাইতে পারবা। বাড়িতে কোন দেশে খানি দেশ আপনারা কমেন্টে জানিয়ে দিবা।
Japanese.
কিন্তু ও শুনলাম এটা জাপানি খানি, জাপানি হলে খুব মজা করে খাই। আপনারা দেখতে পাররা আমি খাইয়ার কিন্তু আর একটা টেস্ট করলিম, দেখতে পাররা।
Try that. Try this one. What is it?
আগে যতগুলো খাইছি টেস্ট আছিল, এগুলো টেস্ট নাই।
Sushi?
এটারে 10-এর মাঝে 6।
Dip it in soy sauce.